নমস্কার, সকলেই ভালো আছেন আশা করছি। আমি কিন্তু আবার চলে এসেছি ভিডিও নিয়ে Gopur sangsar থেকে। প্রথমেই বলুন আপনারা কে কেমন আছেন, আশা করছি ভালো। আর আজকে আমি যে বিষয়ে কথা বলবো একদম কি বলবো সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের বেবির জন্য, আপনাদের সন্তানের জন্য। দেখুন, আজকালকার মা বাবারা যে হারে ছেলেদের প্রতি চাপ দিচ্ছে বা যেভাবে ওরা ছেলেদেরকে প্রেশার দিচ্ছে, সত্যি তাদের বড় এখন কষ্ট বাচ্চাদের, জানেন তো, যে তারা বাঁচবে কী করে। কারণ প্রত্যেক মা বাবাই চাইছে যে আমার ছেলেটা ফার্স্ট হোক স্কুলে এবং আমার ছেলেটা ভালো রেজাল্ট করুক, সব মা বাবারাই চায়, এটার জন্য আলাদা করে কিছু বলার দরকার নেই। কিন্তু প্লিজ আপনারা একটু সন্তানদের বাঁচতে দিন, ওদের খোলা আকাশের নিচে একটু খেলতে দিন, আর যাতে ওরা একটু আরাম করে এবং ভালোভাবে তারা সুস্থভাবে বড় হয়ে উঠতে পারে। আজ কিন্তু এই নিয়ে ভিডিও এবং মূল টপিকে আমি ফিরে আসছি। তার আগে আপনাদের কাছে আমার কিছু জানার আছে, সেটা হচ্ছে দিদির ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্টে জানান। আর আপনারা আমার পাশে আছেন, থাকবেন, আর আপনাদের পাশে আমি আছি। জানি না কতটা আপনি পাশে আমি আপনাদের পাশে থাকতে পারবো, কারণ আমার মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ হয়, এই কারণে আমি সবসময় হয়তো ভিডিও দিয়ে উঠতে পারি না, সেই জন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। আর আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেকেই ভালো ভালো কমেন্ট আমাকে করে যে দিদি আপনার ভিডিওগুলো ভীষণ ভালো লাগে। তো সত্যি আমি হয়তো প্রতিদিন আপনাদেরকে ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ সত্যি আমি আগেও বললাম যে আমার একটু শারীরিক প্রবলেম মানে চলছিল। তো যাই হোক, আমার কথা আমি পরে আপনাদের সাথে ডিসকাস করব। এখন মূল বিষয় আমি ফিরে এসেছি, সেটা হচ্ছে বাচ্চাদের। দেখুন, বাচ্চাদের জীবনগুলো এতই কঠিন হয়ে পড়েছে যে তারা কিন্তু খেলতে ভুলে গেছে, তারা হাসতে ভুলে গেছে, তারা বাঁচতে ভুলে গেছে। এত তাদের প্রেশার প্রেশার দেওয়া হচ্ছে এবং এত তাদেরকে সবসময় সেই মানে ছড়ির ইয়েতে তাকে তাদেরকে ঘোরানো হচ্ছে এবং তাদের সবসময় বলা হচ্ছে তোমাকে ভালো রেজাল্ট আনতে হবে এবং তোমাকে পড়াশোনা করতে হবে, নিশ্চয়ই পড়াশোনা করতে হবে। তার জন্যে মা বাবাদের অনেক অবদান। কিন্তু আমার যদি একটু প্লিজ আমার একটু কথা আপনারা শোনেন, সেটা হচ্ছে এতটাও প্রেশার দেবেন না বা এতটাও তাদেরকে জোর করে কোনো কাজ করাবেন না যাতে ওদের মনের মধ্যে চাপ পড়ে এবং মানসিক একটা বিকাশ না ঘটে। দেখুন, প্রত্যেক ছেলেদেরই এখন বিকাশ ঘটাটা অনেক কমে গেছে, কারণ ছেলেরা দেখুন আজকে আজকালকার ছেলেরা মানে খেলতে ভুলে গেছে, তারা খোলা আকাশের নিচে বন্ধুদের সাথে গল্প করতে ভুলে গেছে, তারা ছুটতে ভুলে গেছে, হাঁটতে ভুলে গেছে। শুধুমাত্র একমাত্র কারণ হচ্ছে সে স্কুলের চাপ, টিউশনির চাপ, প্লাস মা বাবার চাপ। তাতে কি হচ্ছে, ওদের কিন্তু বিকাশ একদমই ঘটছে না, তারা কিন্তু থেমে যাচ্ছে। অনেক সময় দেখবেন তারা অনেক রোগে পড়ে যাচ্ছে, ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। ওইটুকটুকু বাচ্চা ছেলে, তাদেরও মনের মধ্যে ডিপ্রেশন চলে এসছে এবং তার টেনশন ভোগ করছে যে আমার রেজাল্টটা কেমন আসবে, আমি মাকে কি বলবো গিয়ে। এবং এমনও হচ্ছে তাদের মানসিক একটা চাপ আসছে, সেক্ষেত্রে তাদের নানা রকম শরীরে মানে রোগ হচ্ছে, যেমন ধরুন অনেক সময় বমি করে দিচ্ছে, অনেক সময় তাদের মাথা ব্যথা করছে, মানে একটা সেই সাংঘাতিক একটা বিচ্ছিরি কাণ্ড তাদের মানে মধ্যে দেখা যাচ্ছে। তাহলে এখন সেটা উপায় কি? এখন আপনাদেরকে আমি প্লিজ বলবো, সব মা বাবাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ ওদিকে একটু স্পেস দিন, একটু ওরা বাঁচুক, একটু খোলা আকাশের নিচে একটু খেলা করুক, প্লিজ আপনারা একটু মাঠে যান। আমি আগের ভিডিও তো আপনাদের কাছে আমি এই ভিডিও নিয়ে অনেকবার আমি এসেছি, ইভেন আবারও এলাম। যে হারে মা বাবারা চাপ দিচ্ছে এই বাচ্চাগুলোকে, এইটুকু বাচ্চা, তাদের খেলার শৈশবটাই তাদের নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র ওই পড়াশুনো আর স্কুলের চাপ। আপনাদেরকে ভাবতে হবে যে আমি যে সন্তানকে এত চাপ দিচ্ছি সে নিতে পারছে কি না বা কতটা সে নিতে পারবে। আপনার মনে হতেই পারে যে আমি মা মা হয়ে আমি আজকে ছেলেকে ভালো রেজাল্ট দিতে পারছি না বা হয়তো শাসন করছি করছি না, এইরকম আপনাদের মোটিভ হচ্ছে, বা ওর ছেলের রেজাল্টটা ভালো হয়ে গেল আমার ছেলের কেন হলো না, বা ওর খাতাতে বেশি নাম্বার এলো আমার ছেলের কেন এলো না, এই কারণে মা বাবারা কিন্তু মানে অনেকটা চাপ দিয়ে ফেলছে এইটুকু বাচ্চাদিকে। কিন্তু বাচ্চারা যে কত কষ্টে তারা আছে এবং তাদের যে মানে এমনিতেই তো দেখবেন স্কুলের বাচ্চারা বাসে যখন চাপে সত্যি খুব খারাপ লাগে, মায়াও লাগে যে ওইটুকু বাচ্চা ছেলে তাদের ব্যাগটাই এত ভারী যে বেচারিরা গাড়িতে বা বলুন বা বাসে বলুন ঠিকমতো বেচারা উঠতে পর্যন্ত পারে না, এত ব্যাগের ভার, কারণ এত তাদের বই, এত তাদের খাতা। তাহলে কি কী হচ্ছে, তাদের এত চাপ বাড়ছে, তাদের কিন্তু বিকাশ ঘটছে না। এখন নানা রকম ফাস্টফুড খাওয়াচ্ছে ছেলে ছেলেদেরকে যে হ্যাঁ মানে যাতে তাদের বিকাশ ঘটে, তাদের তারা লম্বা হয়। কিন্তু আগের যুগে দেখবেন এরকম জিনিসগুলো ছিল না, তারা কিন্তু প্রকৃতির সাথেই মানুষ হয়েছে, প্রকৃতির সাথেই বেড়ে উঠেছে। আর এখন সবটাই কৃত্রিম। তাই আমি বলবো প্লিজ আপনারা দয়া করে ছেলেদিকে এত চাপ দেবেন না যাতে ছেলেদের বিকাশটা মধ্যেখানেই বন্ধ হয়ে যায় এবং তাদের ব্রেনে এত চাপ পড়ছে, ওইটুকটুকু ছেলে এইটুকটুকু মানে তাদের শৈশবটা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারাও তো খেলাধুলো করেছেন, আপনাদের জীবনটা একটু ভাববেন, একটু পিছিয়ে গিয়ে দেখবেন যে আপনারা কী কী করেছেন। আপনারা যে ছেলেদিকে চাপ দিচ্ছেন, তা সেই ছেলেটা তার অবস্থাটা কী হচ্ছে? আপনি স্কুলে নিয়ে যাচ্ছেন, স্কুল থেকে এসেই কোনো রকম জামা প্যান্টটা ছাড়িয়ে একটু খাইয়ে দিয়ে আবার পড়তে বসাচ্ছেন, তাহলে তার জীবনে একটা সাংঘাতিকভাবে মানে ডিপ্রেশন আসছে যে আমার ঘরটাও তার একটা আতঙ্ক হয়ে যাচ্ছে যে আমি বাড়িতে যাবো সেখানেও আমাকে গিয়ে পড়তে হবে। তো আমি বলবো যে আপনারা দয়া করে একটু হলেও ছেলেদের সাথে খেলাধুলো করুন, একটু তাদের সঙ্গে সময় কাটান, তাদের সাথে কথা বলুন, তাদের কথা শুনুন। আপনার আপনাকে হয়তো অনেক কথা সে বলতে চাইছে। অনেক দেখবেন মা বাবারা এতই ব্যস্ত, এখনকার মা বাবারা তো আরও বেশি ব্যস্ত, সবসময় নিজের কাজ নিয়ে, নিজের বিজনেস নিয়ে, নিজের জব নিয়ে বা ফোন নিয়ে এত ব্যস্ত যে ছেলে মেয়েদের সাথে কথা বলাটুকু তাদের টাইম থাকে না। কিন্তু আমি বলবো তাদের কথাগুলো আপনারা প্লিজ একটু দয়া করে শুনবেন। তারা ছোটো ছোটো মনের মধ্যে তাদের কী চলছে তাদের খবরগুলো আপনাদের রাখা উচিত। শুধুমাত্র লেখাপড়া খবর রাখলেই হবে না যে তারা লেখাপড়া করছে না তাদেরকে শাসন করবো তা মারবো, এইরকম না। তাদের মনের মধ্যে কী চলছে, তাদের বন্ধুর সঙ্গে কী হলো, সব কিছু শুনবেন। তাহলে দেখবেন আপনার ভবিষ্যৎটাও আপনার ফিউচারটাও কিন্তু ভালো হবে। যখন আপনার বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনার সন্তানও আপনার কথাগুলো শুনবে। যদি আপনি তাকে গুরুত্ব না দেন সেও কিন্তু আপনাকে ভবিষ্যতে গুরুত্ব দেবে না। তাই আপনারা তাকে গুরুত্ব দিন, সব কথা তাদের শুনুন, কি বলতে চাইছে, স্কুলে কী কী হয়েছে সবটা জিজ্ঞাসা করুন, তাকে একটু গুরুত্ব দিন, ইম্পর্টেন্ট দিন, যেটা এখনকার মা বাবাদের সত্যি সময় নেই। শুধু পরীক্ষার সময় কী রেজাল্টটা করলো, কী খাতাতে তুমি কী কী লিখলে, সে বেরিয়ে শুরু হয়ে গেল যে তুমি কী কী লিখে এসছো, প্রশ্ন করতে লাগলো মা রাস্তায় যেতে যেতে, একবারও চিন্তা করলো না যে তার শরীর খারাপ হয়েছে কিনা, তার কোনো মানে মনটা ভালো আছে কিনা, বা সে কীরকম আছে, সেটা না করেই সঙ্গে সঙ্গে একদম কোশ্চেন পেপারটা বের করে তাকে প্রশ্ন মানে কি না তুমি কী কী লিখে এসছো আগে বলো, কোথায় কোথায় ভুল করেছো, ওই গাড়িতে এসেও তাকে জিজ্ঞাসা করছে, তাকে স্কুলে বেরোতে না বেরোতেই জিজ্ঞাসা করছে ম্যাম দিকে, মানে একটা সেই সাংঘাতিক বিচ্ছিরি একটা ডিপ্রেশন এবং বিচ্ছিরি চাপ সৃষ্টি হয়েছে বাচ্চাদের মধ্যে, যেটা হয়তো বাচ্চারা খুব কষ্টের মধ্যেই আছে। এবং তারা অনেক সময় দেখবেন তারা চেপে যাচ্ছে, তারা হয়তো অনেক সময় বলছেও না যে আমার কি হচ্ছে, কারণ মা বাবাদের তো টাইমই নেই তার কথাগুলো শোনার। কিন্তু আমি বলবো আপনারা প্লিজ একটু তাদেরকে সময় দিন, তাদের কথা শুনুন, তারা কী বলতে চাইছে, এবং তাদের সাথে একটু হলেও খেলাধুলো করুন, সময় দিন তাদেরকে। শুধু পড়াশুনো পড়াশুনো বা পড়া পড়া করলেই কিন্তু হবে না, তাতে আপনি ভাববেন না যে আপনার ছেলে মানুষ হয়ে যাবে। মানুষ হতে গেলে কিন্তু সর্বদিক দিয়ে মানুষ হতে হবে, শিক্ষিত হওয়াটা যায়, কিন্তু বিদ্বান হওয়াটা খুব কঠিন। তাই সর্বশিক্ষায় শিক্ষিত করতে গেলে আপনাকে তাকে কিন্তু সময় দিতে হবে এবং আপনাকে সময় তার সাথে কাটাতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন বাচ্চাটার মুমেন্ট, বাচ্চাটা কি বলতে চাইছে, বাচ্চা কি করতে চাইছে, এবং সবসময় যে সে খেলতে চাইছে সেও না। অনেক সময় দেখবেন হয়তো সে বললো, মা আমাকে একটু বেড়াতে নিয়ে চলো, একটু পার্কে নিয়ে চলো, তখন আপনাকে একটু সময় বের করেও আপনাকে ওকে নিয়ে যেতে হবে। তাহলে হয়তো বন্ধু বান্ধবের সাথে একটু মিশবে, একটু লোকজনের সঙ্গে দেখা হবে। শুধু ওদের জীবনটা কি হয়ে গেছে, শুধু স্কুল আর এই ঘর, এই তো ওদের জীবন। এই যতটুকু রাস্তাতে যাচ্ছে ততটুকু হয়তো রাস্তা লোক দিকে দেখতে পাচ্ছে, একটু গাড়ি ঘোড়া দেখছে, তারপর ওদের জীবন একদম দুর্বিষহ। তাই বলবো আমি যে প্লিজ আপনারা একটু হলেও সময় দিন, একটু তাদের সাথে টাইম পেশ করুন, মানে টাইম দিন, আর এমনভাবে তাদের সাথে মিশুন যে আপনি তার বন্ধু। দেখবেন আপনার সন্তান খুব সুন্দরভাবে মানুষ হবে এবং পড়াশুনোও খুব ভালো করবে। আর তাকে গুরুত্ব দিন, তাকে ইম্পর্টেন্ট দিন, তার কথাগুলো গুরুত্ব দিন, আর আপনিও কথা বলুন তার সাথে, দেখবেন তারও খুব ভালো লাগবে যে আমাকে মা বাবা সময় দেয় এবং মা বাবা আমার সাথে কথা বলে। শুধু পড়াশুনো শিখলেই ছেলে মেয়ে মানুষ হয় না, সর্বশিক্ষায় শিক্ষিত করতে গেলে আপনাকে কিন্তু আগে তাকে সময় দিতে হবে। আর তাদেরকে একটু খোলা মাঠে নিয়ে যান, একটু খোলা আকাশের নিচে তারা একটু হাঁটুক, খেলা করুক। দেখবেন এখনকার ছেলেরা হাঁটতে ভুলে গেছে, তারা মানুষের সঙ্গে কথা বলতে ভুলে গেছে, তারা মানুষকে দেখলে লুকিয়ে দিচ্ছে, কারণ তারা মিশতেই পারছে না, এমনভাবে তাদেরকে মানুষ করা হচ্ছে। কিন্তু এটা কিন্তু হলে হবে না, তাদের সঙ্গে সবার সাথে যাতে মিশতে পারে, শুধু স্কুলের বন্ধুদের সাথে মিশলে হবে না, আশপাশের লোকদের সাথেও যাতে মিশতে পারে, তাদের সাথে কেমন বিহেভিয়ার করছে সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসবো। আর আবারও আমি শেষের মুহূর্তেও বলে যাচ্ছি, প্লিজ আপনারা সন্তানকে একটু সময় দিন, আর সন্তানের কথাগুলো একটু শুনুন, আর একটু ওদেরকে স্পেস দিন যাতে ওরা একটু বাঁচতে পারে। আজকে এটুকুই, নমস্কার।